তোমরা কিভাবে যেতে পারো দিল্লী থেকে হরিদ্বার সেটাই তোমাদের দেখাবো। তোমরা যারা কেদারনাথ যাবে বা উত্তর ভারতে অনেক জায়গায় ঘুরতে আসো, তোমরা মানালি, কাশ্মীর, সিমলা, ডাইরেক্ট ট্রেন না পেলে তোমরা ব্রেক জার্নি করতে পারো। নির্ধারিত সময়ের পাঁচ মিনিট আগে হরিদ্বার ঢুকিয়েছে। দুশো একান্ন কিলোমিটার জার্নি অতিক্রম করে এখন আমি হরিদ্বারে। গুড মর্নিং বন্ধুরা, আমি এখন আছি দিল্লির হজরত নিজামুদ্দিন স্টেশনে। এখান থেকে আমি যাব আজকে হরিদ্বার। তোমরা কিভাবে যেতে পারো দিল্লী থেকে হরিদ্বার সেটাই তোমাদের দেখাবো। আর অনেকেই আসো যারা হরিদ্বার বা দেরাদুন, মানালি, কাশ্মীর ডাইরেক্ট ট্রেন আমাদের কলকাতা থেকে পাও না, তাদের জন্য সহজ করে দিচ্ছি। তারা কলকাতা থেকে প্রথমে দিল্লি চলে আসো, দিল্লী থেকে হরিদ্বার যেতে পারো বা যেখানে ইচ্ছে মানালি, কাশ্মীর, পাঞ্জাব, গুজরাট যেতে পারো ডাইরেক্ট ট্রেন না পেলে। তো দেখে নাও, আমার পেছনেই স্টেশনটা রয়েছে। স্টেশনের ভেতরে ঢুকবো, সমস্ত ইনফরমেশান দেবো, সব কিছু বলে দেবো। অনেকগুলো ট্রেন রয়েছে দিল্লী থেকে হরিদ্বার, দেরাদুন যাওয়ার, মানালি যাওয়ার, কিন্তু আমি তোমাদের হরিদ্বার অবধি বলবো, কারণ আমি যাচ্ছি নিজে হরিদ্বার অবধি, তাই জন্যে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, স্কিপ করে দেখো না, ইনফরমেশানগুলো মিস করে ফেলবে, কোন ট্রেনে যাচ্ছি সব কিছু বলবো। চলো ভেতরে ঢুকি, স্টেশনের ভেতরে। আমি এখন স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি। স্টেশনের বাইরে দেখো, নিউ দিল্লি থেকেও তোমরা অটো টোটো পেয়ে যাবে। অটোতে ভাড়া নিল দুশো তিরিশ টাকা। পাহাড়গঞ্জ থেকে আমি এখান অবধি এসেছি। দেখো হজরত নিজামুদ্দিন। আর এখান থেকে বেরিয়েও তোমরা ওদিকে যাওয়ার জন্য তোমরা মেট্রো লাইন আছে, ঠিক আছে। দেখো, আর এদিকে দেখো two two nine one seven Haridwar superfast express এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আরও কিছু ট্রেন রয়েছে, সেইগুলো নাম্বার, ট্রেন নাম্বার আমি তোমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা পুরো দেখতে পাবে। আর এক নাম্বার প্ল্যাটফর্ম হলো এইখানেই রয়েছে। চলো, সাতটা বারো বাজে, আর আমার ট্রেন আছে আটটা পঁয়ত্রিশে। আমি অনেকটাই আগে চলে এসেছি সকাল সকাল ঘুম ভেঙে যাওয়ার জন্য। চলো যাওয়া যাক ভেতরে। বন্ধুরা, হরিদ্বার যাওয়ার জন্য আমার ট্রেন ঢুকে গেছে, দেখতে পাচ্ছ। আর আমার কোচ হলো S two, Haridwar superfast express. ট্রেনটা দেখো ঢুকছে, নির্ধারিত সময়ের থেকে পনেরো মিনিট দেরিতে ঢুকেছে।
আটটা পঁয়ত্রিশে টাইম ছিল, এখন বাজে আটটা পঞ্চাশ। ঠিক আছে, চলো তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সব ইনফরমেশান দিয়ে দেবো তোমাদের। ট্রেনে উঠে পড়েছি আর আমার সিট নাম্বার হলো সাত আট, সাইড লোয়ার সাইড আপার। দেখো দেখো আমার সাইড লোয়ার আর সাইড আপার, এই সাত আর আট এই দুটো সিট আছে। আর সিটগুলো এলএইচবি বগি, তোমাদের প্রথমেই বলে দিই, বেশ চওড়া চওড়া সিট আছে। আর বাথরুমটা দেখো মোটামুটি পরিষ্কার রয়েছে। এটা যেহেতু বোম্বে থেকে আসছে তো তাই জন্য নোংরা তো হবেই। আর এখানে ট্রেনটা দাঁড়ায় হলো দশ মিনিট। দেখো নিজামুদ্দিন স্টেশন ছেড়ে বেরাচ্ছি, আধা ঘন্টা দেরিতে ট্রেন ছাড়লো। নটা পঞ্চাশে ছাড়ার কথা, নটা পঁচিশে ছেড়েছে, সরি আটটা পঞ্চাশে ছাড়ার কথা, নটা পঁচিশে ছেড়েছে। টোটাল দুশো একান্ন কিলোমিটার নিজামুদ্দিন স্টেশন থেকে haridwar. আর এই যাত্রাপথে টোটাল স্টেশন হলো সাতখানা। সময় লাগবে পাঁচ ঘন্টা চল্লিশ মিনিট। জার্নিটা উপভোগ করি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও। তেইশ কিলোমিটার জার্নি অতিক্রম করে এখন এসে পৌঁছালো গাজিয়াবাদ, দেখতে পাচ্ছ। সত্তর কিলোমিটার জার্নি অতিক্রম করে এখন এসে পৌঁছেছি মিরট সিটি জংশন। আর ওপাশেই দেখছো বন্দে ভারত দাঁড়িয়ে আছে, মিরট সিটি জংশন দেখো ওপারে।
একশো পঁচিশ কিলোমিটার যাত্রা অতিক্রম করে এখন আমি আমরা এসে পৌঁছেছি মুজাফফরনগর। দেখতে পাচ্ছ স্টেশনটা, মুজাফফরনগর স্টেশন। আর haridwar পৌঁছাতে এখনও একশো পঁচিশ কিলোমিটার বাকি। এরপরেই শুরু হয়ে যাবে উত্তরাখণ্ডের রাজ্য। মুজাফফরনগর স্টেশনে দু মিনিট দাঁড়ালো, আর এখানেই পুরো ট্রেন ফাঁকা হয়ে গেছে। এখন ক্রস করছে দেওপ্রাণ জংশন। এইখান থেকেই উত্তরাখণ্ড রাজ্যটা শুরু হয়ে যাচ্ছে। তোমাদের স্টেশনটা দেখিয়ে দিই। দেখো, অতিক্রম করছি দেওপ্রাণ জংশন। এখন উত্তরাখণ্ড রাজ্যের মধ্যে আমরা প্রবেশ করে গেছি। নির্ধারিত সময়ের থেকে পাঁচ মিনিট আগে এসে পৌঁছলাম তাপড়ি জংশন। দেখতে পাচ্ছ তাপড়ি, একশো সাতাত্তর কিলোমিটার অতিক্রম করে এসেছি। দুশো একান্ন কিলোমিটার হজরত মোহাম্মদ নিজামুদ্দিন স্টেশন থেকে haridwar, আর হজরত মোহাম্মদ নিজামুদ্দিন স্টেশন থেকে এখান অবধি একশো সাতাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে এখন তাপড়ি এসে পৌঁছেছি। দেখো তোমরা, দুশো ন কিলোমিটার জার্নি অতিক্রম করে এখন চলে আসলাম রোড়কি। দেখতে পাচ্ছ স্টেশন। আর এই স্টেশনের পরবর্তী স্টেশনই হলো haridwar. দেখো রোড়কি স্টেশন। নির্ধারিত সময়ের পাঁচ মিনিট আগে haridwar ঢুকিয়েছে। দুশো একান্ন কিলোমিটার জার্নি অতিক্রম করে এখন আমি haridwar. দুটো পঁচিশ বাজে। দেখো আমার মা আর আমি হেঁটে বাইরের দিকে যাচ্ছি। আর এই তিন নাম্বার চার নাম্বার প্ল্যাটফর্মে এটা ঢুকিয়েছে। আর তোমরা যারা কেদারনাথ যাবে বা উত্তর ভারতে অনেক জায়গায় ঘুরতে আসো, তোমরা মানালি, কাশ্মীর, সিমলা, ডাইরেক্ট ট্রেন না পেলে তোমরা ব্রেক জার্নি করতে পারো। দিল্লি অবধি চলে আসলে দিল্লি থেকে haridwar বা দেরাদুন বিভিন্ন জায়গার ট্রেন পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। পুরো ভিডিওটা দেখে থাকলে কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের উপকারে লাগছে কিনা। তো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ওকে বাই, ভালো থেকো, ভালো রেখো, চুটিয়ে এনজয় করো। আর দেখো haridwar স্টেশন, আর পরের পর্বে আসবে haridwar ঘোড়া, ঠিক আছে? haridwar ঘোড়া আসবে, ঋষিকেশও আসবে। তো আমি মাকে নিয়ে যাই।